গোলের খেলা ফুটসাল। আগামী 14 সেপ্টেম্বর উজবেকিস্তানে শুরু হচ্ছে দশম ফুটসাল বিশ্বকাপ। আজ আমরা সংক্ষেপে দেখে নেব পূর্ববর্তী 9টি বিশ্বকাপ সম্পর্কে। দশম ফুটসাল বিশ্বকাপের সম্পূর্ণ সময়সূচির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথম ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1989 সালে নেদারল্যান্ডে। মোট দল ছিল 16টি, মোট ম্যাচ 40টি, মোট গোল হয় 221টি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, রানার আপ নেদারল্যান্ড, তৃতীয় স্থান লাভ করে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1992 সালে হংকংয়ে। মোট দল 16টি, মোট ম্যাচ 40টি, 40 ম্যাচে গোল হয় 360টি। চ্যাম্পিয়ন ব্রাজিল, এটি তাদের দ্বিতীয় শিরোপা। রানার আপ যুক্তরাষ্ট্র, তৃতীয় স্থান লাভ করে স্পেন। তৃতীয় ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1996 সালে স্পেনে। মোট দল 16টি, মোট ম্যাচ 40টি, মোট গোল হয় 290টি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, এটি তাদের টানা তৃতীয় শিরোপা। রানার আপ স্পেন, তৃতীয় স্থান লাভ করে রাশিয়া। চতুর্থ বিশ্বকাপ ফুটসাল অনুষ্ঠিত হয় 2000 সালে গুয়াতেমালায়। মোট দল 16টি, মোট ম্যাচ 40টি, মোট গোল হয় 302টি। চ্যাম্পিয়ন স্পেন, রানার আপ ব্রাজিল, তৃতীয় স্থান লাভ করে পর্তুগাল। পঞ্চম ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2004 সালে তাইওয়ানে। মোট দল সংখ্যা 16টি, মোট ম্যাচ 40টি, মোট গোল হয় 237টি। চ্যাম্পিয়ন স্পেন, এটি তাদের টানা দ্বিতীয় শিরোপা। রানার আপ ইতালি, তৃতীয় স্থান লাভ করে ব্রাজিল। ষষ্ঠ ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2008 সালে ব্রাজিলে। মোট দল 20টি, মোট ম্যাচ 56টি, মোট গোল হয় 387টি। চ্যাম্পিয়ন ব্রাজিল, এটি তাদের চতুর্থ শিরোপা। রানার আপ স্পেন, তৃতীয় স্থান ইতালি। সপ্তম ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2012 সালে থাইল্যান্ডে। মোট দল 24টি, মোট ম্যাচ 52টি, মোট গোল হয় 348টি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, এটি তাদের পঞ্চম শিরোপা। রানার আপ হয় স্পেন, তৃতীয় স্থান লাভ করে ইতালি। অষ্টম ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2016 সালে কলম্বিয়ায়। মোট দল 24টি, মোট ম্যাচ 52টি, মোট গোল হয় 352টি। চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, রানার আপ হয় রাশিয়া, তৃতীয় স্থান লাভ করে ইরান। নবম ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 2021 সালে লিথুনিয়ায়। মোট দল 24টি, মোট ম্যাচ 52টি, মোট গোল হয় 301টি। চ্যাম্পিয়ন হয় পর্তুগাল, রানার আপ হয় আর্জেন্টিনা, তৃতীয় স্থান লাভ করে ব্রাজিল। দশম ফিফা ফুটসাল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে উজবেকিস্তানে। মোট দল অংশগ্রহণ করবে 24টি, মোট ম্যাচ 52টি। কমেন্টসে জানান এবারের ফিফা ফুটসাল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে কে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।